কি করো তোমরা?
খেলতেছে তোমার বাবার সাথে।
কি দিয়ে এটা কি দিয়ে খেলছো তোমরা? চমচম কিভাবে করে দেখতেছে। এটা তো ওইটা বিস্কিট খাওয়াটা খেলা আছে না স্কুলে হতো, যে বিস্কিট খাও সেরকম একটা বিস্কিট খাওয়ার মতো সে খেলাটা হয়েছে। আর তুমি একটু খাবে, খাও। হ্যাঁ দুজনে দেখি তো, ছোটবেলায় আগে খেলা হয়তো স্কুলে বিস্কিট খাওয়া খেলা।
দেখো কেমন করে
আরে ও বাবা, তুরতুর কোথায় আমার? এটা চাই তুরতুরকে, তুরতুর ছাড়া কেউ কেউ এটা মজা হবে না। তুরতুর টিনটিন এটা বুঝতে পারছে না এটা কি জিনিস। এই ধরতে চেষ্টা করছে, দেখছো? ধরা সে ট্রাই ট্রাই যদি সাকসেস হয়ে যায়। ওই যে আরেকজনের উপর হাত হাত নেয়, আরেকজন নামবে, এই যে এবার নামছে, দেখো তো।
মাথা ঘুরে কিভাবে
হ্যাঁ মাথা কোন দিকে যাচ্ছে সব দেখতে পাচ্ছে। টিনটিন একটু ধরার জন্য ট্রাই। যেমন বাপ তার তেমন ছেলে মেয়ে, খালি দুষ্টামি শয়তানি করে বাচ্চাদের সাথে। এই যে বাবা বিস্কিট কি খাইছো? এই যে সুতার নাড়াই তো নাড়াই তো বিস্কিট যে ধরতে পারবে সে ফার্স্ট। তো এখন টিনটিনের অবস্থা হয়েছে তাই, হাত ধরে আছে, দেখো সে হাত ধরে বসে আছে,
যে হাত ধরে আসছে সে। ছাড়ো, আমি দেই।
সে হাত ধরে,
ওই দেখো আমার হাত ধরে ধরবে।
সে এমনি ধরবে না, সে হাত ধরে তারপরে ধরবে,
না না, আমার হাতটা ধরতে যেতে সুবিধা হবে।
সেটা দেখতে পাচ্ছি। ওই যে তুরতুরও কিন্তু যাচ্ছে তোমার পিছন দিয়ে।
এই যে দেখো, দেখো দেখো, হাতটা ধরে আছে।
ওরে বাবা রে, কি করছো তোমরা? টিনটিন কি ফার্স্ট হবে? টিনটিন কি ফার্স্ট হতে পারবে? Tin tin Jio, tin tin Jio, Jio tin tin Jio. ওরে বাবা রে, সে এখন কোন ভাবে দেখো তো, মানে সে শুয়ে বসে দাঁড়িয়ে। এদিকে দাও তুত্তুর, এদিকে নিয়ে আসো তুত্তুরকে, এদিকে নিয়ে আসো তুত্তুরকে। এই তো এবার আমার একবারে 16 কলা পূর্ণ হয়েছে। যে বেশি এগুলোর বিষয়ে মানে অ্যাট্রাকটিভ প্লেফুল সে চলে এসেছে। আর কি চাই, আর কি চাই। দেখো, দেখছো, দেখো দেখো কত দূর উঠে গেছে, সে হাত ধরে উঠে গেছে।
হ্যাঁ তো
দেখো ওই যে টিনটিন কিন্তু তুরতুরকে মারতেছে, হ্যাঁ তুই আসলি কেন খেলার সময় ডিস্টার্ব করতে, আমি আর বাবা খেলতেছিলাম আর তুই এবার আসছিস মাঝখানে। হ্যাঁ
ধরো, হাত ধরো বাবা।
ধরো তো, ধরো তো বাবা, ধরো ধরো ধরো। এই তো, এই যে, এই যে বিস্কিট খাবো, কে খাবে? টিনটিন দেখো কিভাবে তাকায় দেখতেছে, আবার একটু এসির দিকেও তাকাচ্ছে, এসিটা কি মাছ ছাড়লো কিনা।
খুব গরম। হ্যাঁ, এই যে দেখো টিনটিন কিন্তু মানে এখন একটু অন্যদিকে ঘুরে গেল। এই যে এবার টিনটিন খেলছে। টিনটিন কি পারবে জিততে? এটা মূলত কি?
ওই যে ট্যাগ ট্যাগ লাগানো থাকে না,
ও ট্যাগ লাগানোর সেই প্লাস্টিকটা। ওরে বাবা রে, সেটা দিয়ে এত সুন্দর খেলা হচ্ছে। এই দেখো দেখো তুরতুরের অবস্থাটা দেখো, মানে
হাত ধরে দাঁড়ায় থাকতে পারে না, হাত দিয়ে ধরবে,
ওই যে মুখে কামড় দিয়ে ধরছে এবার, এবার ধরছে। বাবা খেলো খেলো, এও হাত ধরে, হাত ধরে তারপরে খেলবে, কারণ বুঝে গেছে যে হাত না ধরলে কোনো উপায় নাই।
এও হাত দিয়ে ধরে।
আমার বাচ্চারা বাবা খালি দুষ্টু করায়। হ্যাঁ বাবা খালি দুষ্টু করায়।
ওকে,
এই
মুখে দে না বাবা, তো মুখে দিলে
বাবা এগুলো মুখে দিতে হয় না বাবা, বাবা ফেলে দিবে। খালি একটু খেলো, খেলে দিলে আমরা ফেলে দিব এটা, ঠিক আছে? ইস ইস ইস, মানে কি যে চেষ্টা চলছে এটা দিয়ে, দেখো অবস্থা। মনে হয় যতক্ষণ না ধরতে পারবে ততক্ষণে শান্তি নাই। মাথাটা সেদিকে ঘোরাচ্ছে, যেটা কোন দিকে যাচ্ছে। দেখো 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 অবস্থাটা দেখো। ইস আমার বাচ্চারা, ওলে ওলে বাবালে ওলে বাবালে। টিনটিন চুপ হয়ে গেছে, দেখছো তুমি? টিনটিন একবার চুপ।
এই যে এই যে এই যে দেখো, এই যে
নাও নাও নাও, এই যে এই যে এই যে বাবার কাছে দেখো তো, এই যে এদিকে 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 এদিকে। না বুঝতে পারছে যে তুমি ওকে ওদেরকে ভোগেই দিচ্ছ, মানে ডস দিচ্ছ।
এই যে
এরে বাবা দেখো দেখো, সে উপরে উঠে তারপরে নিয়ে নিল, খটাস করে খটাস করে সে নিয়ে নিয়েছে। এই যে বাবার পায়ে নাও, রাখা আছে, নিয়ে নাও। আসো তো। ওই যে ওই যে ওই যে রাখছে রাখছে রাখছে, ওই যে রাখছে বাবা রাখছে। ওরে বাবারে, নিয়ে নিয়েছে নিয়ে নিয়েছে নিয়ে নিয়েছে। এবার সে নিজে নিজে খেলবে, এবার সে নিজে নিজে খেলবে। আর এটা ফেলে দাও, এটা মুখ খেটে ফেলতে পারে। ওকে দিয়ে বিশ্বাস নাই, তুতুকে দিয়ে আমার এক সেকেন্ড বিশ্বাস নাই, আমার টিন টিনকে দিয়ে বিশ্বাস, তুত্তু চমচমকে দিয়ে, কিন্তু তুরতুরকে দিয়ে আমার এক সেকেন্ডের বিশ্বাস নাই।
বাবা থাক, আসো এদিকে আসো।
ও ওরে বাবারে,
আচ্ছা ঠিক আছে, এটা যে খেলবো দেখে তো তোমাকে ডাকছি।
বাবা কোলে বসে খেলো।
বাবার কোলে বসে, কোলে বসে গেলে। থাক, আর খেলা লাগবে না, হয়েছে। ওই যে তুত্তু চলে যাচ্ছে। এই হয় আমাদের বাসায় রাত্রেবেলা। হ্যাঁ, এ চিবাইস না, দেখো চিবাই।
ও হাত ছাড়ো,
হাত ছেড়ে দিয়ে নাও, দেখো কেমন কেমন করে হাত ধরে বসে আছে।
টাইট করে
দেখো হাত ধরে কিভাবে করে বসে, তারপরে এখন সে খেলছে। বাবা থাক, হয়েছে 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 হয়েছে, আর লাগবে না।
দেখি দাঁড়াও।